আপনি কি জানেন একসময় টাকা ছাড়াই দেশে দেশে বাণিজ্য করা হতো, বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহার করা হতো পণ্য। এই পদ্ধতিকে বলা হয় বার্টার ট্রেড বা পণ্য বিনিময় প্রথা। সময়ের স্রোতে ক্রমেই নগদ অর্থ ব্যবহার শুরু হলে হারিয়ে যায় প্রাচীন এই বিনিময় প্রথা। রাশিয়া আবার ফিরছে বার্টার ট্রেড বা পণ্য বিনিময়ের দিকে, যেটা শেষবার দেখা গিয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে। চলুন জেনে নেই কেন ও কিভাবে রাশিয়া আবার ফিরছে বার্টার ট্রেড বা পণ্য বিনিময়। প্রথমেই জেনে নেওয়া যাক পণ্য বিনিময় কি ও কিভাবে কাজ করে। পণ্য বিনিময় হলো এমন একটি ব্যবসায়িক পদ্ধতি যেখানে টাকা ব্যবহার না করে সরাসরি পণ্য বা সেবা আদান প্রদান করা হয়। যেমন একজন কৃষক তার ধানের বিনিময়ে একজন জেলের কাছ থেকে মাছ নিতে পারে। মানব সভ্যতার একেবারে শুরুতে অর্থের ব্যবহার ছিল না। তখন মানুষ প্রয়োজন অনুযায়ী জিনিসপত্র সরাসরি বিনিময় করত। সময় যত গড়ায় বার্টার ট্রেডে অনেক সীমাবদ্ধতা দেখা যায়। উভয়েরই একই সময়ে প্রয়োজন মেলানো, পণ্যের মূল্য নির্ধারণের অসুবিধা, পণ্য সংরক্ষণের সমস্যা, বড় লেনদেন জটিলতা এবং মুদ্রার আবিষ্কার। মূলত মুদ্রা চালু হওয়ার পর বার্টার বাণিজ্য দ্রুত হ্রাস পায়। এ ধরনের বাণিজ্য শেষবার দেখা গিয়েছিল সোভিয়েত পতনের আগে উনিশশো নব্বইয়ের দশকে। যুক্তরাষ্ট্র, ইউরোপ ও তাদের মিত্ররা দু হাজার বাইশ সালের ইউক্রেন যুদ্ধ ও দু হাজার চোদ্দ সালের ক্রিমিয়া দখলের কারণে রাশিয়ার ওপর পঁচিশ হাজারের বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছে। লক্ষ্য ছিল দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলারের রুশ অর্থনীতি দুর্বল করা। সবচেয়ে কঠিন আঘাত এসেছে দু হাজার বাইশ সালে রুশ ব্যাংকগুলোকে সুইফট পেমেন্ট থেকে বিচ্ছিন্ন করার পর। চীনা ব্যাংকগুলো ওয়াশিংটনের হুঁশিয়ারির কারণে রাশিয়াকে সরাসরি সহায়তা করতে পারছে না। এই পরিস্থিতিতে বিকল্প পদ্ধতি হিসেবে রাশিয়ায় আবার ফিরে এসেছে বার্টার ট্রেড বা পণ্য বিনিময় প্রথা। রয়টার্স অনুসন্ধান অনুযায়ী এক লেনদেনে চীনা গাড়ির বিনিময়ে রুশ গম বেচাকেনা হয়েছে। চীনা অংশীদাররা চীনে ইউএন দিয়ে গাড়ি কিনেছিলেন, অন্যদিকে রুশ ব্যবসায়ীরা রুবেল দিয়ে গম কিনেছিলেন। পরে সেই গমের বিনিময়ে গাড়ি আদান প্রদান করা হয়। তিসি বীজ বিনিময় করা হয়েছে গৃহস্থলী পণ্য ও নির্মাণ সামগ্রীর সঙ্গে। চীনে ধাতু পাঠানো হয়েছে মেশিনের বিনিময়ে, কাঁচামালের বিনিময়ে নেওয়া হয়েছে চীনা সেবা। পুরনো যুগের বাণিজ্য পদ্ধতি এখন রাশিয়ার নতুন বাস্তবতা। নিষেধাজ্ঞা চাপের মুখে রাশিয়া উদ্ভাবনী পথে ফিরেছে।